আমি দুই তিন বছর পর পাইছি ওকে।
Uh, yes, I was very hopeful. ভালো লাগছে।
যে যখন হামজা বাংলাদেশে আসছে তখন হামজার ছবি আমরা ফেসবুকে পোস্ট করছি।
ভাইয়া তোমার দাঁড়িয়ে প্রবলেম হচ্ছে।
আমাদের স্টার এখন রিদম,
হ্যাঁ, বাংলাতে বলতে পারি। ট্রায়াল অনেক ভালো লাগছে। আমাদের মানে কি?
Hopeful.
Oh, hopeful. Uh, yes, I was very hopeful. ভালো লাগছে। বা Shariatpur. Yes, Noida. Favorite footballer অনেক আছে। Let's say Neymar. Uh, <laughs> দেশে uh, শেখ শেখ মোরসালিন। হ্যাঁ, আমাদের সেভেন।
আমাদের স্টার এখন রিদম।
হ্যাঁ, nation will shout rhythm.
আমরা এখন আমরা হ্যাঁ, তারা বড় প্লেয়ার ঠিক আছে, কিন্তু আমাদের কাছে এখন ও স্টার। এটা আসলে ভাষায় প্রকাশ করার মতন না। আমরা মানে ওর জন্য এত গর্ববোধ করতেছি যে আমার দেশকে সে রিপ্রেজেন্ট করতেছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতন না। অবশ্য হ্যাঁ, সেটাই যে আমার দেশকে সে সে উন্নত দেশের আমেরিকা থেকে এখানে আসছে, সে আমার দেশকে প্রেজেন্ট করার জন্য, রিপ্রেজেন্ট করার জন্য, তাহলে সেটা আমার জন্য তো অনেক গর্বের। এটা এই জন্যই তো বললাম যে আমরা নিজেরাই আবেগ আপ্লুত হয়ে পড়ছে যে এটা আমার ভাই।
অনেক প্রাউড।
নতুন সেনোরা গাইনোকোলজিক্যাল সোসাইটি দ্বারা স্বীকৃত নিরাপদ ও সুগন্ধিমুক্ত স্যানিটারি ন্যাপকিন সেনোরা।
অনেক প্রাউড। এটা আসলে এই জন্যই বললাম যে এটা আসলে ভাষায় প্রকাশ করেন না। যে যখন আমি বলবো যে যখন হামজা বাংলাদেশে আসছে তখন হামজার ছবি আমরা ফেসবুকে পোস্ট করছি, কিন্তু তখন বুঝি নাই যে আমার ভাই আসবে, আমি আমার ভাইকে নিয়ে সবাই পোস্ট করবে, এটা তখন আমরা মানে ইসেই আনি নাই।
ভাইয়া তোমার দাঁড়িয়ে প্রবলেম হতেছে।
কিন্তু আজকে আমার ভাইকে নিয়ে সবাই করছে, এটা কি পরিমাণ গর্বের, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতন।
We are really ভাইয়ের খেলা দেখছি, আসলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না, আমি সব জায়গায় বলছি তো। অ্যাজ এ বাঙালি অনেক বেশি happy, as his family member অনেক বেশি হ্যাপি, লাইক অনেক বেশি হ্যাপি, অনেক ভালো লাগছে।
এটা দুই বছর চলতেছে, but last two weeks I made the decision.
আমি দুই তিন বছর পর পাইছি ওকে।
এখন তো বেশি বেশি দেখতে পাবেন যদি বাংলাদেশের হয়ে খেলে।
হোপফুলি হোপফুলি হোপ সো, আল্লাহর উপরে ভরসা। অবভিয়াসলি ভালো কিছুই আমরা আশা করছি, অনেক বেশি ভালো কিছু হবে। আমি চাচ্ছি যে নেশন will, মানে রিদম রিদম বলেই সবাই জানবে, মেসি নেইমার সব পিছে থেকে যাবে, রিদম থাকবে ফ্রন্টে।
এই জন্যই বললাম যে আমরা, হ্যাঁ তারা বড় প্লেয়ার, তাদের সাথেই নাই, কিন্তু আমরা এখন রিদম রিদমই করবো।
হ্যাঁ,
আমাদের কাছে এখন মেসি নেইমারের চেয়ে
ফিউচার, ও হচ্ছে আমাদের ফিউচার। অনেক বেশি, you can see us, মানে আমরা কথা বলতে পারছি না, we are shivering because we are অনেক বেশি আশাবাদী ওকে নিয়ে।